সাহাবাদের জীবনী পর্যালোচনা করলে দেখতে পাওয়া যায় তাদের ঈদের শপিংটা কেমন ছিল, তারা ঈদ উদযাপন কেমন করে করতেন। এটা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদের মতো বাংলাদেশের মতো 1,56,570 বর্গ কিলোমিটার একটা দেশের কি প্রধানমন্ত্রী ছিলেন? তিনি গোটা পৃথিবীর অর্ধটা পৃথিবী শাসন করেছেন। জোরে বলি আল্লাহু আকবার। ছোট্টখাট্ট একটা দেশের প্রধানমন্ত্রী তিনি ছিলেন না। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফত কাল চলতেছে। ইন the mean time আর মাত্র 1 থেকে 2 দিন পরে ঈদ উদযাপন শুরু হবে। তার স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আমিরুল মুমিনিন, আর মাত্র 1 থেকে 2 দিন পরে ঈদ আনন্দ উপভোগ করবে সারা বিশ্বের মুসলমানেরা, কিন্তু আমার এবং আপনার জন্য কোন ঈদের নতুন কাপড় জামা কাপড়ের প্রয়োজন নাই, কিন্তু আমাদের ঘরে ছোট্ট একটা সন্তান আছে, আমার একটা সন্তান আছে, সেই সন্তানটার নাম হচ্ছে আব্দুল্লাহ। সন্তান নাম কি? আব্দুল্লাহ। ও তো ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, আমাদের ঈদের জামা কাপড় না হলেও চলবেন, কিন্তু ও যখন ঈদের নামাজ পড়তে যাইবেন, অনেক ছোট বাচ্চারা যখন ঈদের নামাজ পড়ার জন্য আসবে, নতুন জামা কাপড় পরিধান করে যখন ঈদগাহে চলে আসবে, তখন আমার সন্তান, আপনার সন্তান আব্দুল্লাহ, সে তো দেখে খুব আফসোস করবে, সে তো অনেকটা চিন্তিত হবে যে আমাকে আমার পিতামাতা জামা কাপড় কিনে দেয়নি, এইভাবে হয়তো অভিযোগ করতে পারেন। এজন্য আমিরুল মুমিনিন আপনার কাছে বলছি, আপনি আমার সন্তানের জন্য একটা ঈদের জামা কাপড়ের ব্যবস্থা করে দিন। খলিফা কি বলছে? স্ত্রীকে বলছে, স্ত্রী আমার পকেটে কোনো টাকা নেই। কি নেই? টাকা নেই। অথচ তিনি এই পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসন করেছেন খলিফা, তিনি মুসলিমিন, তার পকেটে টাকা নেই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছেন যে আপনি অর্থমন্ত্রীর কাছে একটা চিঠি লেখেন। কি লেখেন? একটা চিঠি লেখেন। অর্থমন্ত্রীর কাছে চিঠি লেখেন যে অগ্রিম একটা মাসের বেতন যেন আপনাকে দিয়ে দেয়। অগ্রিম একটা মাসের বেতন যদি আপনাকে দিয়ে দেয়, ও একটা মাসের বেতন থেকে হলেও আমার সন্তানের জন্য আপনি জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, এটাই হচ্ছে আমার দাবি। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন তিনি চিঠি লিখলেন তার অর্থমন্ত্রীর কাছে। কার কাছে? অর্থমন্ত্রীর কাছে। আর অর্থমন্ত্রীর নাম ছিল আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। তার কাছে চিঠি লিখলেন যে আমাকে অগ্রিম এক মাসের বেতন দিয়ে দেওয়া হোক, আমার সন্তান আব্দুল্লাহ কান্নাকাটি করছে, আমি তার জামা কাপড় কিনে দিতে পারছি না, এজন্য আমাকে টাকার ব্যবস্থা করে দাও। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ দুটো থেকে টপ টপ করে পানি পড়তেছে, তিনি কান্না শুরু করছেন আর বলতেছেন যে অর্ধ পৃথিবীর একজন খলিফা, অর্ধ পৃথিবী তিনি শাসন করেন, অথচ তার ঘরে তার পকেটে একটা জামা কাপড় কিনে দেওয়ার জন্য টাকা নাই, তিনি অঝরে কাঁদছেন আর বলছেন। আর তিনি চিঠিতে অপর পৃষ্ঠে লিখছেন যে আমি অগ্রিম এক মাসের বেতন দিতে পারবো না, অগ্রিম এক মাসের বেতন আমি আপনাকে দিতে পারবো না। এই কথাটা লিখে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি পড়লেন, পড়ার পরে তিনি দেখতে পেলেন যে তিনি বলছেন যে আমি অগ্রিম এক মাসের বেতন দিতে পারবো না। এই পড়াটা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন, তার নিচে আর একটা লেখা তিনি দেখতে পেলেন যে আমি আপনাকে অগ্রিম এক মাসের বেতন দিতে পারি, তবে দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? দুটো শর্ত আছে। নাম্বার ওয়ান, এক নম্বর শর্ত হচ্ছে আপনি আগামী যে এক মাস রাষ্ট্রের যে ক্ষমতায় আপনি থাকবেন বা জনগণে যে আপনাকে ক্ষমতায় রাখবে, এর কোনো নিশ্চয়তা, এর কোনো গ্যারান্টি কি আপনি দিতে পারবেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখে বলছেন। নাম্বার ওয়ান গেল। দ্বিতীয় নম্বরে তিনি বললেন, যদিও আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় লোকেরা রাখে এক মাস, এই এক মাসের মধ্যে যে আপনি নিশ্চিত যে জীবিত থাকবেন বা মৃত বা মারা যাবেন, এটার কোনো নিশ্চয়তা কি দিতে পারেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিলেন এমন একজন অর্থমন্ত্রী পেয়ে। জোরে বলি আল্লাহু আকবার। কেমন অর্থমন্ত্রী সেট করতে পেরেছিলেন। আর আমার দেশের অর্থমন্ত্রী না, সামান্য একজন পাতি নেতা, সাথী নেতা, সেও যখন মার্কেট করে দেখবেন সিঙ্গাপুর, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র, ইউএস, কানাডা, এইভাবে বিভিন্ন রাষ্ট্রে যে সে মার্কেট করে। আর বাংলাদেশের মার্কেটের কথা তো বাদ দিলাম। এ হচ্ছে আমাদের দেশের নেতাদের ঈদের মার্কেটের অবস্থা। জোরে কথা বলুন ঠিক কিনা? তারা হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, আর তাদের এক মাসের বেতন অগ্রিম দিবে, এটাও কিন্তু অর্থমন্ত্রী বলে না যে আমি তোমাকে টাকা দিব, বলছে না আমি দিতে পারবো না। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলেছিলেন, হে আল্লাহ তাআলা, আমি আমার রাষ্ট্রের মধ্যে একজন যোগ্য অর্থমন্ত্রী নিযুক্ত করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করে বলেছিলেন আলহামদুলিল্লাহ। আমরা বলি আলহামদুলিল্লাহ। তারা এমন রাষ্ট্র গঠন করতে পেরেছিলেন, রাষ্ট্রের কোথাও কোনো মানুষ মানে অনাহারে ছিল না, দুঃখ কষ্টে ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তিনি রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে গিয়েছেন। এজন্য তাদের দেখুন, তারা নিজেদের চিন্তা কখনো করতেন না। আবার আপনারা মনে করতে পারেন অর্ধেকটা পৃথিবীর প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তার ঘরে কি একটা টাকা কেন থাকে না? প্রশ্ন আসে কিনা? আসে। সামান্য মেম্বার বা চেয়ারম্যান বা আমাদের দেশের ছোট্টখাট্ট একটা নেতা যদি হয়, তার দেখবেন আঙ্গুল ফুলে কলা গাছ, অনেক সম্পদের মালিক, গাড়ি বাড়ি, অর্থ কোটি করে কিনা? করে। আর অর্ধেকটা পৃথিবী শাসন করেছে, অথচ তার বাচ্চা একটা ঈদের জামা কিনবে, সেই পয়সাটা, সেই টাকাটা নাই। এর কারণটা কি? একটা ওয়েলফেয়ার স্টেট, কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে গেলে রাষ্ট্রের প্রধান যিনি হন তিনি কিন্তু রাষ্ট্রের সেবক হন। জোরে কথা বলুন ঠিক কিনা? আপনারা তো ঘটনা জানেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলায় ঘুরে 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 দেখতেন, অবজারভেশন করতেন, দেখাশোনা করতেন যে আমার রাষ্ট্রের মধ্যে কে অনাহারে আছে, কি ক্ষুধার্ত আছে, কে কোন অবস্থায় আছে, কি এরকম ঘুরতেন কিনা? ঘুরতেন। খালি খালি যে শুধু তার পকেটে টাকা থাকতো না, বিষয়টা এই জন্য হয়েছে যে তিনি জনগণের খাদেম ছিলেন। কাদের খাদেম ছিলেন? জনগণের খাদেম। নিজে না খেয়ে অপরকে খাওয়াইছেন। দেশের মধ্যে কোনো মানুষ যাতে অভুক্ত না থাকে, কোনো মানুষ যাতে গরিব না থাকে, এতিম মিসকিন ফকির না থাকে, সবাইকে দিতে দিতে দিয়ে তার কাছে দেখা যায় যে তার কাছে কিচ্ছু নাই। এই হচ্ছে জনগণের সেবক, এই হচ্ছে জনগণের খাদেম, এই হচ্ছে জনগণের প্রধানমন্ত্রী। এই জন্য দেশে শান্তি ছিল। কি ছিল? শান্তি ছিল। বিচারপতির একজন নিযুক্ত করেছে, 2-3 বছর 5 বছর হয়ে যায়, একটা বিচারও তাদের আদালতে আসেনি। জোরে বলে আল্লাহু আকবার। কেউ এসে একটা অভিযোগ করেনি যে আমার মেয়েকে ধর্ষণ করেছে, অমুককে অমুককে মেরেছে, গুলি করেছে, অমুককে এরকম থাপ্পড় মেরেছে, অমুকের টাকা লুটপাট করে নিয়েছে। 4-5 বছরের মধ্যে বিচারকের আদালতে একটা বিচারক এইভাবে করা হয়নি। এটা সম্ভব হয়েছে একটা ওয়েলফেয়ার স্টেট, একটা কল্যাণমূলক রাষ্ট্র গঠন হওয়ার কারণে। জোরে কথা বলুন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো নেতা এমনিই হননি, তিনি তার সন্তানের জামা কাপড় যে ঈদের দিনে কিনে দিবেন, একটা জামা কাপড় কিনতে কয় মুদ্রার প্রয়োজন হয়, কয় টাকার দরকার হয়? আমার দেশের টাকা হলে 500 টাকা বা 300 টাকা 400 টাকা হলে একটা জামা কাপড় হয়ে যায়, হয় কিনা?